জয় মা সরস্বতী। নমস্কার বন্ধুরা, 2026 সালে ইংরাজি 23শে জানুয়ারি, বাংলা 9 মাঘ 1432 বঙ্গাব্দ শুক্রবারে শ্রী শ্রী সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। সরস্বতী পূজার দিনটিকেই বসন্ত পঞ্চমী বলা হয়। এটি পুণ্যতিথি। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে সরস্বতী পূজার পুণ্যদিনে সরস্বতী পুজোর সাথেই সম্পর্কিত খুব বেশি মূল্যের নয়, স্বল্প মূল্যের কিন্তু খুব চমৎকার ফল প্রদানকারী এই বিশেষ কয়েকটি মঙ্গল সামগ্রীর যে কোনো একটিও যদি বাড়িতে কিনে তার সঠিক ব্যবহার করতে পারেন, নিশ্চিত রূপে বছরভর মা সরস্বতীর কৃপায় সংসারে কল্যাণ হবে। বিশেষ করে যারা বিদ্যার্থী শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনায় সাফল্য আসবে, মেধা বৃদ্ধি পাবে, ধৈর্য বাড়বে, কর্মে আসবে সফলতা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিল্প সমস্ত কিছুই নির্ভর করে মা সরস্বতীর উপরে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বসন্ত পঞ্চমী। আর বসন্ত পঞ্চমী সরস্বতী পুজোর জন্যই বেশি পরিচিত। তবে এই দিন কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হয়। শুধু জিনিস কিনে আনলেই হবে না, তার সঠিক প্রয়োগ করতে হবে এবং কিছু বিধিনিষেধ রয়েছে সরস্বতী পুজোর, যেগুলি পালন করতে হয়। তা না হলে মা সরস্বতী রুষ্ট হন বলে শাস্ত্রের বিশ্বাস। তাই সরস্বতী পুজোর দিন বাড়িতে কি কি কিনে আনবেন, কিভাবে তার ব্যবহার করবেন এবং সরস্বতী পুজোর বিশেষ দিনে কোন কোন বিধিনিষেধ পালন করতে হবে, আজকের পর্বে দেখবেন বিস্তারিত। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার আরও একটি নতুন পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে মূল আলোচনায় আমরা প্রবেশ করছি। দর্শক বন্ধুরা, সরস্বতী পুজোর দিন যেসব জিনিসগুলি কেনা অত্যন্ত শুভ, তার মধ্যে অন্যতম প্রধান হল মা সরস্বতীর ভীষণ প্রিয় ময়ূরের পালক। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে সরস্বতী পুজোর দিন একটি নতুন ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসুন, এটি অত্যন্ত শুভ। ময়ূরের পালকটি এনে মা সরস্বতীকে পুজোয় অর্পণ করুন। তারপর পুজো শেষে ময়ূরের পালকটি পড়াশোনার স্থানে ভক্তি সহকারে রেখে দিন। বলা হয় সরস্বতী পুজোর দিন ময়ূরের পালকের এই বিশেষ নিয়মটি পালন করলে পড়াশোনায় মনোযোগ, আগ্রহ, ধৈর্য ইত্যাদি বাড়ে, কর্মে সফলতা আসে। আপনি চাইলে ময়ূরের পালকটি বাড়ির প্রধান দরজায় বা ড্রয়িং রুমেও রাখতে পারেন। এটিও vastu র জন্য আপনাকে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। দর্শক বন্ধুরা, এবার যে জিনিসটির কথা আপনাদের জানাবো, যা সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে কিনে আনলে সংসারে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পায়। কথিত আছে, সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমীর দিনে ভগবান শিব ও মাতা পার্বতীর তিলকোৎসব হয়েছিল। তাই এই বিশেষ দিনটি বিয়ের জন্য অত্যন্ত শুভ। এই বিশেষ দিনে যদি কেউ বিয়ে করেন, সেই দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তাই যারা আগে থেকে মনে মনে পরিকল্পনা করে রেখেছেন, চাইলে সরস্বতী পুজোর দিন বিয়ের পাকা কথা বলে রাখতে পারেন।
এতে সুফল লাভ করবেন। এছাড়াও শাস্ত্র মতে সরস্বতী পুজোর দিন বিবাহ সম্পর্কিত সাজ শৃঙ্গার, বিশেষ করে সোনার গহনা আদি ইত্যাদি মূল্যবান জিনিস ক্রয় করাকে অত্যন্ত শুভ বলে ধরা হয়। যদিও এটি মূল্যবান জিনিস, কিন্তু যারা বিবাহের পরিকল্পনা মনে মনে করেছেন তারা সরস্বতী পুজোর শুভ দিনে বিবাহ সম্পর্কিত এই মঙ্গল সামগ্রীগুলি কিনে তার শুভ সূচনা করতেই পারেন। এতে বিবাহের প্রক্রিয়াটি অত্যন্ত শুভ ও মঙ্গলদায়ক ফল প্রদান করবে বলে শাস্ত্রে বর্ণিত আছে। এতে আপনার জীবনেও সাফল্য আসবে। তৃতীয়, সরস্বতী পুজোর সাথে হলুদ বা বাসন্তী রঙের এক গভীর সম্পর্ক রয়েছে। এটি আধ্যাত্মিকতার পাশাপাশি সৌভাগ্যের সন্ধান দেয়। তাই সরস্বতী পুজোর দিন হলুদ ফুলের মালা কিনে এনে দেবী সরস্বতীকে নিবেদন করতে পারেন। এটি অত্যন্ত শুভ। যদি পারেন এই দিন আপনি হলুদ রঙের মালার সঙ্গে একটি নতুন হলুদ কাপড় মা সরস্বতীকে নিবেদন করুন। এতে বিশেষ কৃপা লাভ করবেন দেবী সরস্বতী। আর যদি পারেন সরস্বতী পুজোর দিন বাড়ির প্রধান দরজায় হলুদ রঙের ফুল দিয়ে সাজাতে পারেন। এতে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। জীবনে সাফল্য যেমন আসবে, তেমনই গৃহের নেতিবাচক অশুভ শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করবে, নেতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবে। হলুদ রং সৌভাগ্য সূচক। এটি রূপ লাবণ্য শ্রী বৃদ্ধি করতেও সাহায্য করে। আর সে কারণেই সরস্বতী পুজোর দিন কাঁচা হলুদ গায়ে মেখে স্নান করার বিধান রয়েছে। সরস্বতী পুজোর দিন সে কারণে বাড়িতে শুকনো হলুদের টুকরো কিনে আনাকেও শুভ ধরা হয়। যারা চাইছেন মা সরস্বতীর একটি মূর্তি ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করে নিয়মিত পূজা অর্চনা করবেন, তাহলে বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজোর দিনটি সেই প্রতিষ্ঠিত মূর্তি কেনার জন্য সবচেয়ে শুভ দিন। আপনারা সে কারণে সরস্বতী পুজোর দিন বাড়িতে মা সরস্বতীর মূর্তি নিয়ে এসে পুরোহিত মশাইয়ের দ্বারা সঠিকভাবে তা প্রতিষ্ঠা করে নিয়মিত পূজা করতে পারেন। এতে vastu রও কল্যাণ হবে। যারা বিদ্যার্থী শিক্ষার্থী রয়েছেন তারাও বাগদেবীর কৃপা লাভ করবেন। যেহেতু দেবী সরস্বতী বিদ্যার পাশাপাশি শিল্প ও সঙ্গীত কলার দেবী, তাই বসন্ত পঞ্চমীর দিন বাড়িতে যে কোনো বাদ্যযন্ত্র, বিদ্যা শিক্ষার সাথে সম্পর্কিত যে কোনো জিনিস, যেমন নতুন বই, নতুন খাতা, কলম ইত্যাদি কিনে আনাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে সকল ব্যক্তি শিল্প ও সঙ্গীতের সাথে যুক্ত, তারা যদি এই দিনে বাদ্যযন্ত্র কেনেন, তাদের জীবনে সাফল্য আসবে, সমাজে প্রতিপত্তি সম্মান ক্রমশ বৃদ্ধি পাবে এবং সেই কর্মটির প্রতিও নিষ্ঠা বাড়বে বাগদেবীর আশীর্বাদে। বন্ধুরা, জানেন কি সরস্বতী পুজোর দিনটির বিশেষ একটি তাৎপর্য আছে? সেটি কি? সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী তিথি হল অবুঝ মুহূর্ত, অর্থাৎ এই দিনটি স্বাভাবিকভাবেই শুভ, পবিত্র, মঙ্গলদায়ক। তাই আলাদা করে পাঁজি দেখার আর দরকার পড়ে না।
সরস্বতী পুজোর দিন যে কোনো শুভ কার্যের সূচনা করা যায়। আপনার আগে থেকে মাথায় পরিকল্পনা থেকে থাকলে সরস্বতী পুজোর দিন আপনারা দামি নতুন গাড়ি, বাড়ি এই জাতীয় জিনিসপত্রগুলো কিনতেই পারেন। এতেও জীবনে সমৃদ্ধি আসে, কৃপা লাভ করবেন ঈশ্বরের। এবার আমরা জেনে নেব সরস্বতী পুজোর বিশেষ বিধিনিষেধ। কারণ সরস্বতী পুজোর দিন কয়েকটি নিয়ম মানতে হয়। যে কাজগুলি একেবারেই করা উচিত নয় সরস্বতী পুজোয়, সেইগুলি সম্পর্কে একে একে জানাচ্ছি। তার মধ্যে প্রথম, সরস্বতী পুজোর দিন কোনোভাবেই কাউকে কুকথা বলতে নেই, কারণ আমাদের জিহ্বায় দেবী সরস্বতী অবস্থান করেন। এতে মা সরস্বতী রুষ্ট হন, আমাদের জীবনে বাধা আসে। সরস্বতী পুজোর দিন কোনোভাবেই গাছ কিংবা ক্ষেতের ফসল কাটতে নেই। শাস্ত্রমতে এই দিন প্রকৃতি ও আনন্দ উৎসবে মেতে ওঠে। তাই মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে গাছ লাগান, এটি মঙ্গল সূচক। সরস্বতী পুজোর দিন ক্রোধ সম্বরণ করুন, কারণ অশান্ত স্বভাব দেবীর অপছন্দ। শান্ত স্বভাব, বাক্য সংযম নিয়ন্ত্রণ করলে দেবী প্রসন্ন হন। এটিও পূজার একটি গুরুত্বপূর্ণ দিক। সরস্বতী পুজোর দিন কালো পোশাক পরবেন না, হলুদ বা সাদা বস্ত্র পরুন, এটিও সৌভাগ্যসূচক। পুজোর সময় যে অখণ্ড প্রদীপ জ্বালানো হয় সেটি ঘি দিয়ে জ্বালাবেন এবং পঞ্চমী তিথির আগে যাতে প্রদীপ নিভে না যায় সেটি নিশ্চিত করুন, কারণ পুজোর প্রদীপ অখণ্ড হলে তা মঙ্গল ফল প্রদান করে। সরস্বতী পুজোর দিন ভুলেও সেলাইয়ের কাজ করতে নেই, এতেও শাস্ত্রের নিষেধ রয়েছে। যদি বিশেষ কোনো নিয়ম পালন করেন, যোগ্য আয়োজন করে সরস্বতী পুজো করেন, তবে চেষ্টা করুন সরস্বতী পুজোর দিনটি তামসিক আমিষ আহার বর্জন করে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করতে, কারণ পুজোর জন্য সত্যগুণ জাগ্রত করা বিশেষভাবে প্রয়োজনীয়। মা সরস্বতীর চরণে প্রণতি জানিয়ে আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আশা রাখি যদি পালন করেন সঠিকভাবে উপকৃত হবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। আর চাইলে পর্বটি সকলের মাঝে পৌঁছে দিতে পারেন, যাতে সকলেই জেনে উপকৃত হতে পারে। ভালো থাকবেন। দেখা হবে আবারও আগামী কোনো নতুন সনাতনী বার্তার সাথে। জয় মা সরস্বতী।